এটা শুধু বাবা নেই যারা, তারাই শুধু বুঝতে পারবে।
আমি চাই এরকম হোক যাতে আমার বাবাকে আমি ফেরত পেয়ে যাই।
যাদের বাবা নেই তাদের জীবনে কোনো খুশির সময় নেই, কারণ সমাজের মানুষ আমাদের কাছ থেকে আমাদেরকে কথাবার্তা শোনায়, হয়তোবা তোমার বাবা কিছু করতো, তোমার বাবা খারাপ ছিল, তাই এখনো কোনো খোঁজ নেই তার। আমাদের কোনো খুশির সময় নেই।
না, আমার বাবা এভাবে চলে যেতে পারে না, আমার বাবার আমার কাছে আসতেই হবে, এটা হবে না কোনো সময়। আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আমার বাবার কোনো দুঃসংবাদ শুনতে চাই না, আমি আমার বাবাকে ফেরতই চাই।
15 বছর আমার মা তো কোনো আশাই এখন আর রাখে না। এখনকার সরকার থেকে বা কোনো কিছু আমার মা তো কোনো আশাই রাখে না, বা আমি শুধু আমার বাবার জন্য এভাবে বিভিন্ন জায়গায় যাই, হয়তো বা আমার বাবা ফিরে আসবে, বা এটা যদি আমাদেরকে জানায়ও কোনোভাবে যে আমার বাবাকে মেরে ফেলছে বা কোনোভাবে তা সে আমার বাবাকে এভাবেই করছে, একটা পর্যন্ত খোঁজ যদি দিত তাহলে হয়তো বা আমরা এটা জানতে পারতাম।
এখন একটা দল করাও অপরাধ, এখন দল করলে মানুষকে গুম জিনিসের মতো শাস্তি গ্রহণ করতে হয়। আমি চাই যাতে এই নতুন বাংলাদেশে এই জিনিসটা না হয়, যে গুম খুন এগুলো যাতে আর না হয়। কারণ কি আমার বাবা তো শুধু একটা দল করতো, দল এখন সবাই করে, এটার জন্য যে এভাবে গুম করে রাখবে এটা তো ঠিক না।
কোনো কিছু জানতেই পারছি না যে সে মৃত নাকি এখনো জীবিত আছে, নাকি তাকে ওই বাকি সবার মতো ইন্ডিয়াতে পাচার করে দিয়েছে, আমরা তো সেটাও জানি না।
আমার হাজবেন্ড যখন গুম হয় তখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমার ছেলেটা পেটে ছিল। তো ওদের আমি তখন থেকেই শুধু বলতাম যে তোমার বাবা বিদেশে থাকে। তো মেয়ে তখন বলতো যে, মেয়ে তো তখন 2 বছর 4 মাস কথা বলতে পারতো। তো বলতো যে আমার খালতো বোনের হাজবেন্ড দেশের বাইরে থাকে, জিজ্ঞেস করতো মামুনি বড় পাপা তো ফোন দেয়, আমার পাপা কেন ফোন দেয় না? তা আমি ওকে সবসময় এটাই বলতাম যে তোমার পাপা যেখানে থাকে ওখানে নেটওয়ার্ক নাই, রাতে ফোন দেয়, তুমি যখন ঘুমায় থাকো রাতে ফোন দেয়। এগুলো বলে অনেক সময় মেয়ে রাতে জাগনা থাকতো, ঘুমাইতো না, তো বাবার সাথে কথা বলবো। এভাবে আমাদের 12টা বছর যে কিভাবে কাটছে, কত যন্ত্রণায় আমরা কাটাইছি এটা বলতে পারবো না। আর আমার ছেলেটা তোর বাবাকে দেখেই নাই, বাবার কি জিনিস ওই বুঝেই না।
বলবো যে বাবা তুমি আর কোনো রাজনীতি বা কোনো কিছু, কারণ ফ্যাসিস্ট থাকাকালীন তো বিরোধিতা দল তারা সে রাখতে চায়নি, যার কারণে আমার বাবাকে গুম করে বিরোধিতা করার কারণে। আমি বলবো যে বাবা যেন আর কোনো সময় রাজনীতি বলতে কোনো কিছুতে না যায়, কারণ বাংলাদেশে এখন রাজনীতি বা বিরোধিতা করার কোনো ঠাঁই নেই। এই ফ্যাসিস্ট আমাদের সবার বাবাকে সবাই এভাবেই গুম করে রেখেছে,
13 সালের ডিসেম্বরের 2 তারিখ প্রতিদিনের মতো যখন কাজে যায় সকাল 8টা বাজে বাসা থেকে বের হয়, তারপর 2টা বাজে আমাকে ফোন দেয় একবার। তো ফোন দেওয়ার পর আবার বলছে যে আসতেছে বাসার, বন্ধুর ছেলের জন্মদিন, ওইখানে যাবে, আমাকে রেডি হইতে। পরে আমি রেডি হয়েছি, ঠিক যখন আমি আর এক আসরের সময় ফোন দিই তখন দেখি নাম্বারটা বন্ধ। ঠিক মাগরিবের পরে আমাকে একজন ফোন দিয়ে বলে ওকে নাকি ডিবি তুলে নিয়ে গেছে শাহবাগ থেকে। এরপর থেকে আমি আজও আমার হাজবেন্ডের কোনো খবর পাই না।
কোনো দোষ ছাড়া এটাই বলবো, আমার বাবাকে যেন আর কোনোভাবে দূরে না যায়, বা বাবাকে কান্না করে এটাই বলবো যেন বাবা তুমি আর কোথাও না যাও বা কোথাও কোনো কিছুতে, রাজনীতিতে কোনো কিছুতে না থাকো।
ঈদ আমাদের ঈদ নাই, ঈদের দিনটা সবার মতো না আমাদের কাটে না। সবার মতো সকালবেলায় আমাদের ঘর থেকে কেউ নামাজ পড়তে যায় না, কারণ আমার বাবা নেই, আমার শ্বশুরও মারা গেছে, আমাদের ঘরে ঈদ নাই। সবার ঈদের আনন্দটা আমাদের ঘরে নাই। বাচ্চারাও ঈদের জামা কাপড় পরে বিকেলে, সকাল থেকে আমার সাথেই থাকে, ওরাও কান্না করে। আমাদের কোনো ঈদ নাই, আমাদের কোনো আনন্দ নাই।
আল্লাহ সবসময় বলি যে আল্লাহ আমার বাবাকে কই রাখছো, আমার বাবা যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, আমার বাবাকে যেখানেই রাখছে ওনারা ভালো থাকুক, বা আমার বাবাকে যদি মেরেও ফেলে আমার বাবাকে যেন জান্নাত নসিব করুক, কারণ তারা কোনো দোষ ছাড়া এভাবে নির্যাতনের শিকার হয়েছে। আমরা শুনেছি যারা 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 গুম ছিল তারা বের হয়ে যেসব বর্ণনা দিয়েছে আমাদেরকে,
আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার হাজবেন্ডকে আমি ফিরে পেতে চাই। আর যদি আমার হাজবেন্ডকে যদি কিছু করে থাকে, যারা করছে আল্লাহ যেন তাদের বিচার করে। আমরা তো জানি এই বিচার পাবো না, আমরা এই বিচার পাবো না, জানি আমরা এই বিচার পাবো না, কিন্তু আল্লাহ বিচার করবে। আল্লাহর কাছে হাসিনার পতন হয়েছে না এইভাবে, যারা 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 এই ইয়ের সাথে জড়িত ওদেরও বিচার আল্লাহ করবে।
খুবই কষ্টদায়ক, এটা কেউ মানতে পারবে না, কোনো ফ্যামিলি মানতে পারবে না। আমরা এখন পর্যন্ত এরকম শক্ত হয়ে এইভাবে রাস্তায় আমার বাবার জন্য বলছি, এটা হয়তো বা কেউ মানতে পারতো না।